আপনি গিয়ে লাইনে দাঁড়াবেন, ওদের যে গেটটা আছে বেশ গুলশানের বাড়ি যেরকম হয় ওই রকম একটা বাড়ি। কাগজপত্রের পাশাপাশি পোশাক নিয়েও আমার খুব মজা লেগেছে যে পোশাক নিয়েও একটা নির্দেশনা দেওয়া হয়েছে।
আচ্ছা, আজকে আমরা একটা মজার ইন্টারভিউ নিয়ে আলোচনা করব। আমি সাধারণত ইউএস এম্বাসি নিয়ে কথাবার্তা বলি, মানে ইন্টারভিউ, প্রসিজার, অভিজ্ঞতা এগুলো শেয়ার করি। আজকে ঠিক সেরকমই এমন একটা এম্বাসি নিয়ে কথা বলবো, সেটার ইন্টারভিউ প্রসিজার এখন যে অবস্থা সেটা ইউএস এম্বাসির চেয়ে কোনো অংশে কম না, কিছু কিছু ক্ষেত্রে বেশি। ড্রেস কোড মেনটেন করা, আগে মেল দিয়ে অনুমতি চাওয়া, এরকম মজার মজার বিষয়গুলো রয়েছে। এই বিষয়গুলোর সাথে আমরা বাংলাদেশিরা আগে পরিচিত ছিলাম না, কিন্তু বেশ কিছু পরিবর্তিত পরিস্থিতি বা যাই বলেন না কেন, আমরা এই বিষয়গুলো এখন ফেস করছি। আমরা খুব পরিচিত একটি দেশ, কিন্তু এই ধরনের অভিজ্ঞতা একবারে পরিচিত না, বলা যায় নতুন। সেই দেশটি হচ্ছে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ান এম্বাসিতে এখন যেতে হচ্ছে সশরীরে ভিসার জন্য। আগে হয়তো আপনি অনলাইনে বা বিভিন্ন সশরীরে না গিয়ে আপনি এটা করতে পারতেন, কিন্তু এখন করতে হচ্ছে। এবং এই প্রসিজারের মধ্যে দিয়ে গিয়েছেন আমাদের পরিচিত হাফিজ মোল্লা। উনি ওনার ওয়াইফ সহ এই এম্বাসি ফেস করেছেন। ওনারা বেশ কিছু দেশে একসঙ্গেই কাপল ট্যুর দিয়েছেন, ঘুরে বেরিয়েছেন। কিন্তু এখানে যে অভিজ্ঞতা সেটা আমরা একটু শুনে নেই। আপনারা মানে এই কতদিন ধরে জানতেন বা কতদিন আগে জানতেন যে আপনাকে এম্বাসি ফেস করতে হবে? মানে এটা কি আগে আগে থেকেই জানতেন না পরে শুনলেন যে এম্বাসি ফেস করতে হবে?
আমরা যখন ইন্দোনেশিয়াতে ঘুরবো বলে সিদ্ধান্ত নিয়েছি তখন একটু খোঁজ খবর নিতে শুরু করেছিলাম। প্রাথমিক দিকে খোঁজ খবরে যতটুকু পেয়েছিলাম যে আসলে ততটা কঠিন আর নেই, আগে যারা গিয়েছেন তাদের কাছ থেকে শুনেছি। কিন্তু যখন আরেকটু ডিটেলস খোঁজ খবর নেওয়া শুরু করলাম বা বিভিন্ন যারা ট্যুরিস্ট প্রসেস করে, ভিসা প্রসেস করে, ওদের সাথে যখন কথা বলা শুরু করলাম তখন দেখলাম যে আসলে বিষয়টা কঠিন হয়ে গেছে, আগের চেয়ে বেশ অনেক কঠিন হয়ে গেছে। এমনকি দু একজন যারা ঘুরে এসেছেন তাদের কাছেও ব্যাপারটা সহজ ছিল, পরবর্তীতে তারা তাদের কাছেও অনেকটা কঠিন হয়ে গেছে। এবং আমরা করতে গিয়ে দেখলাম যে আসলে এই ব্যাপারটা একটু বেশ আগের চেয়ে, বিশেষ করে এই বছরের শুরুর দিকে বেশ জটিল হয়ে গেছে পদ্ধতিটা।
আপনারা মানে কত তারিখে আপনারা অ্যাপ্লাইটা করেছিলেন?
জুলাইয়ের শুরুর দিকে জুলাইয়ের শুরুর দিকে আনুষ্ঠানিকভাবে বলতে পারেন কাজটা।
মানে কি করেছিলেন, মানে এটা কি করতে হয়? মানে আমাদের জন্য তো এটা একেবারে নতুন। মানে যারা যায়, অনেকে যাচ্ছে মালয়েশিয়া বা সিঙ্গাপুরে গিয়েও ইন্দোনেশিয়ার একটা ভিসা ওখান থেকে অ্যাপ্লাই করা যায়, শর্ট সময়ের মধ্যে এটা সম্ভব হয়, হয়তো ঘুরে আসা সম্ভব হয়। কিন্তু
এখন সেই অবস্থাটা আছে কিনা সেই আপডেটটা আপনাকে একটু আসলে জানতে হবে। সেই পরিস্থিতি আমাদের দেশের সার্বিক পরিস্থিতি মিলিয়ে আপনি জানেন যে অনেক দেশ অনেক দেশই ভিসা দিচ্ছে না, অনেক দেশ একদমই বন্ধ করে দিয়েছে। যেমন ভিয়েতনাম, আমরা শুরুতে ভাবছিলাম ভিয়েতনামে যাব, কিন্তু খোঁজখবর নিতে গিয়ে দেখি ভিয়েতনাম একদমই বন্ধ, হয়তো আবেদন নিচ্ছে, তারা ভিসা দিচ্ছে না। তারপরে আমরা ইন্দোনেশিয়ার কথা,
এর আগে আপনারা কোথায় কোথায় মানে ভাবি এবং আপনি ঘুরেছেন?
থাইল্যান্ড সহ কয়েকটা দেশে আমরা ঘুরতে গিয়েছি, সেখানে আসলে ওই ওই অর্থে ওই রকম কোনো ঝামেলা হয়নি।
মানে ইন্টারভিউ ফেস করার ক্ষেত্রে?
না না, ওই রকম কিছু অত সিরিয়াস কিছু বা একটা দীর্ঘ প্রসেস।
আর এটা এটা মানে আপনারা আপনারা যখন শুরু করলেন তখন প্রথমে আপনাকে কি করতে হয়েছিল?
শুরুতে ভিসা প্রসেস করে এমন একটি প্রতিষ্ঠানের সাথে আমরা যোগাযোগ করি, তারা আমাদেরকে কিছু নির্দেশ নির্দেশনা দেন, সেই অনুযায়ী আমরা কাজটা শুরু করি। জুলাইয়ের শুরুর দিকে ওনাদের কাছে আমরা গিয়েছি, ওনারা আমাদের প্রসেসটা দেখিয়ে দিয়েছেন। আমাদের শুরুতে হচ্ছে কিছু কাগজপত্র রেডি করতে হয়, আপনি যদি চাকরি করেন চাকরির কাগজপত্র রেডি করতে হয়, বা অন্য কোনো পেশায় থাকলে সেটার কাগজপত্র রেডি করতে হয়। ওটা নির্দেশনা অনুযায়ী ওনারা বলতে পারবে যে কার কি কি ধরনের কাগজ লাগবে। আমি চাকরিজীবী, আমি সে অনুযায়ী আমার অফিসের এনওসি নিতে হয়েছে, তারপর অফিস আইডি, যেটা আইডি কার্ড, এইটা বিজনেস কার্ড, এগুলো লেগেছে, ভিসা, ভিসার জন্য পাসপোর্টের এই পাসপোর্টের যে কপি, এটা পিডিএফ করতে হয়েছে। পিডিএফ করে শুরুতে আমি যাদের কাছ থেকে যাদের সহায়তা নিয়েছি ভিসার আবেদনের জন্য, ওনাদের কাছ থেকে একটা আবেদনের ফরম্যাট উনি আমাদেরকে দিয়েছেন। প্রথম ব্যাপার হচ্ছে একটা আবেদনের ফরম্যাট, যে আমি অমুক, আমি এই কারণে ভিসা অ্যাপ্লাই করছি, আপনার সুনির্দিষ্ট কারণ উল্লেখ করতে হবে এবং সেটা যৌক্তিক হতে হয়
মানে এটা কি আপনি ট্যুরিস্ট ভিসা যখন যাবেন আপনি ঘোরার কথাই বলবেন না এটা অফিসিয়াল কাজের জন্য ভিসা করছেন?
ট্যুরিস্ট ভিসার জন্য। না না না, সাংবাদিক বা আপনি যদি অন্য কোনো পেশায় থাকেন এটা বোধহয় একটু জটিল, বা এখন আমি আমি যখন গিয়েছি সে কথা আরেকটু পরে বলবো। নানা জনের নানা অভিজ্ঞতা মধ্য দিয়ে যেতে হয়। এখন শুরুতে আমরা একটি আবেদনপত্র লিখেছি কনসুলার বরাবর, ওদের ভিসা অফিস ভিসা অফিসার বরাবর, যে আমি অমুক, আমাকে
আগে কি মেইল করতে হয়েছিল আপনাকে?
শুরুটা হচ্ছে আমি যাদের সহায়তায় আবেদনটা করেছি ওনারা আমাকে একটা ফরম্যাট দিয়েছে যে আপনি অমুক, আপনার মেইল অ্যাড্রেস অমুক, আপনার ফোন নম্বর অমুক, আপনি এইখানে এই অবস্থায় আছেন, আপনার পরিচয়টা কি, আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান, ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান, এবং এরপরে আপনার পরিচয় দিয়ে ডিটেলস, আপনার উদ্দেশ্য কি, কি করতে চান, আপনার দেশটা কেন ভালো লাগে বা কি, এই ধরনের বেশ কথাবার্তা লিখে একটা আবেদন করতে হয়।
হুম হুম হুম
এই আবেদনটা আপনি মেইল করবেন। এই আবেদনের সাথে আপনাকে এই যে পাসপোর্টের কপি, আনুষঙ্গিক যে জিনিসপত্র, একদম বেসিক পাসপোর্টের কপির পিডিএফ, আপনার ছবি
N O C.
জি,
এনওসি, তারপর আপনার বিজনেস কার্ড, আপনার জব আইডি কার্ড, এইগুলো একটা যোগ করে ওদেরকে ভিসার অফিসের যে গুলশান অফিস, গুলশান দুই ওদের অফিস, ওইটা ঠিক করে মেইল করতে হয়। মেইল করার পরে এগুলো মেইল করলে ভিসা অফিস থেকে আপনাকে একটা রিপ্লাই দিবে, একদিন বা দুই দিন পরে ওরা রিপ্লাই দিবে যে ঠিক আছে, আপনি তাহলে অমুক দিন আসেন, অমুক দিন এই কয়টার সময় আসেন, এবং আপনাকে এই কাগজপত্র, এই ফরম্যাট এবং এইগুলো নিয়ে আসতে হবে। কাগজপত্রের পাশাপাশি পোশাক নিয়েও আমার খুব মজা লেগেছে যে পোশাক নিয়েও একটা নির্দেশনা দেওয়া হয়েছে, কি ধরনের পোশাক পরবেন।
আচ্ছা,
ওরা কয়েকটা অ্যাটাচমেন্ট পাঠায় যে আপনি আপনার হচ্ছে কাগজপত্র লাগবে এই এই, আপনার পোশাক নির্দেশনা এই, আপনার অ্যাটিটিউড, মানে সবকিছু মিলিয়ে ওরা একটা নির্দেশনা পাঠায়। পরে ওনারা আমাকে মেইল করেছে, বেশ দুই তিন দিন পরে ওনারা মেইলের রিপ্লাই দিয়েছে যে আপনি অমুক দিন আসেন এবং এইগুলো নিয়ে আসবেন। নিয়ে যেগুলো নিয়ে আসবেন এর মধ্যে হচ্ছে আপনার এই যে পাসপোর্ট, তারপর ছবি, তারপর আপনার I D, job I D, business business card, তারপর আপনি কোথায় থাকতে চান এটার একটা তালিকা, আপনি কোথায় কবে কোন দিন কোথায় থাকতে চান, কবে যেতে চান, আইটেনারি আইটেনারি বলতে কিভাবে ঘুরবেন এবং ওইখানে কোন হোটেলে থাকতে চান বা কোনো ওইখানে ইয়ে করতে হবে আপনাকে, ওইখানে রিজার্ভেশন দিতে হবে, তারপর হোটেলের রিজার্ভেশন দিতে হবে, আপনি আসা যাওয়ার টিকিট যে বিমানের টিকিটের একটা ইয়ে করেছেন, আপনি বুকিং দিয়েছেন, এইটা লাগবে, তারপর আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগে, তারপর কি কি লাগবে ওরা আসলে লিখে আপনাকে যখন মেইলটা করে, ফিরতি মেইলটা করে, তখন হুম ডকুমেন্টস গুলো যে আপনি এই ডকুমেন্ট গুলো নিয়ে আসেন, এইগুলো নিয়ে আসেন, এর সাথে আবার আবেদনপত্র লিখতে হয়।
মানে আইটিনারি বলতে যা বোঝায়। আচ্ছা, মানে একটা মেইল থাকবে, ওখানে আর ডকুমেন্টস গুলো থাকবে, আপনার ড্রেস কোড থাকবে,
ও আরেকটা মজার মজার অভিজ্ঞতা হলো যে ওদের স্বাস্থ্য বীমা, হেলথ হেলথ ইন্স্যুরেন্স, এটা নিতে হয়।
মানে এটা হচ্ছে ওই আপনার travel হেলথ ইন্স্যুরেন্স যেটা।
আপনি একটা হ্যাঁ হেলথ ইন্স্যুরেন্স, এবং আপনি ওদের ভিসা যখন আবেদন করতে যাবেন, যখন ভিসার ভাইভা দিতে যাবেন, তখন একটা কপি ওদের কাছে জমা দিতে হয়, একটা আপনার কাছে রাখতে হয়। এটা খুব ইন্টারেস্টিং ব্যাপার বলেই মনে হয়েছে আমার যে, এবং এটা বেশ নানা প্রসেস থাকে, কি কি থাকে, এভাবে আপনি করানি করাইয়ে করিয়ে নিতে পারবেন যে কোনো জায়গা থেকে। এইগুলো হচ্ছে ব্যাপার।
আচ্ছা, এই তো গেল আপনার যাওয়ার আগ মুহূর্তে।
পোশাক
যাওয়ার পর আপনি কি বুঝলেন বা কি দেখলেন ওখানে?
কোশ্চেন অ্যান্সারগুলো কেমন, মানে খুব কি
আচ্ছা, যাওয়ার যে সময়টা নির্ধারণ করা ছিল দশটায়, দশটার দিকে গেলাম। বেশ মোটামুটি লাইন, তবে খুব লাইন খুব বেশি না। ও ওদের যে আমাদের যে এম্বাসি গুলশান দুই, গুলশান দুই গোল চত্বরটা পার হলে একটু সামনে গিয়ে হাতের বাম পাশে, জাস্ট পরের গোলটা গিয়ে হাতের বাম পাশে, গুলশান দুইয়ে গোল চত্বরে যাবেন আপনি।
অ্যাম্বাসিটা কোথায় এটা? মানে আপনি গুলশান এক থেকে দুই দিকে গেলে, না আমি নির্দেশনা হুম হ্যাঁ পার হয়ে যেতে হবে।
হ্যাঁ, এক থেকে যাবেন দুইয়ে, এক থেকে সোজা যাবেন দুইয়ে, হ্যাঁ দুইয়ের পরে জাস্ট প্রথম গলিটাই হাতের বামে, খুব সহজ লোকেশন।
আচ্ছা,
যাওয়ার পর হাতের ডান পাশে পরে ওদের এম্বাসিটা। আপনি গিয়ে লাইনে দাঁড়াবেন, ওদের যে গেটটা আছে বেশ গুলশানের বাড়ি যেরকম হয় ওই রকম একটা বাড়ি এম্বাসি। আপনি গিয়ে লাইনে দাঁড়াবেন। ওদের আমি দেখলাম যে যে আমাকে যে মেইল পাঠিয়েছে ওইখানে লেখা ছিল ষাট জন, সিক্সটি সিক্সটি পিপল, ষাট জনকে ওরা ডাকে।
কয়টা থেকে শুরু হয় বা আপনার কয়টা ছিল?
দশটা থেকে, আমার দশটায় ছিল, দশ দশটা থেকেই ওদের শুরু হয়, দশটা থেকে দুইটা তিনটা মেবি এরকম শুরু হয়। পরে লাইনে দাঁড়ালাম, লাইনে দাঁড়ানোর পর ওদের একজন দুইজন করে ঢোকায় মেইন গেট থেকে, বাড়ির ওদের যে এম্বাসির গেট, মেইন গেট, ওটা একটা বাড়ি আসলে। একজন দুইজন করে ভেতরে ঢোকায়। ভেতরে ঢোকার পর আপনাকে ফোন রেখে যেতে হবে, মানে মানে ফোন ব্যাগ এগুলো রেখে যেতে হবে, শুধু মানি ব্যাগ রাখতে পারবেন
ব্যাগ কি ছোট ব্যাগও নেওয়া যাবে না?
না, কোনো কিছুই নেওয়া যাবে না। আপনি জাস্ট ঢোকার সময় গেটে ওদের যে লকার আছে, লকার সিস্টেমে আপনি লক করে আপনি চাবিটা নিয়ে যেতে পারবেন।
ফোন কি ওখানে রাখা যাবে লকারে? ওকে, গুড।
হুম, ফোন ওইখানে রাখা যাবে। আপনি লকারে ফোন রেখে আপনি চাবিটা পকেটে নিয়ে ওইখানে ঢুকবেন, ওইখানে ওয়েট করবেন, তারপর আপনাকে ওইখান থেকে ডাকা হবে। তো আপনি যেখানে ওয়েট করছেন তার একটু সামনে আরেকটা কক্ষে হচ্ছে আসলে ভাই ভাই বলা যায় এটাকে, ভাইবার জন্য ডাকবে আপনাকে যে আপনি কাগজপত্র নিয়ে এখন আসেন। তারপর ওইখানে যখন যাবেন আপনাকে ওইখানে ডাক পড়বে, সিরিয়ালি সিরিয়াল অনুযায়ী ডাক পড়বে। সিরিয়াল অনুযায়ী আমরা যাওয়ার পর আমি এবং আমার ওয়াইফ গিয়েছি, সিরিয়ালি দুইজন একসাথে একসাথে যাওয়ার পর সিরিয়ালি আমাদের ডাকবে। ওইখানে যাওয়ার পর বেশ একটু ভালো তিক্ত অভিজ্ঞতা না এটা, এটাই বোধহয় ঠিক আছে। আমার যেটা মনে হয় যে একটা আপনি একটা দেশে যাচ্ছেন, ভিসা প্রসেস, একটা দেশে যাচ্ছেন, দেশের ঢুকছেন, আপনার কিছু জানা, আপনার সম্পর্কে কিছু জানার বা আপনার সম্পর্কে কিছু বোঝারও তো তাদের দরকার আছে।
আচ্ছা
এই ব্যাপারগুলো, বেসিক ব্যাপারগুলো হয়তো ওরা দেখে।
আচ্ছা আচ্ছা। আর আচ্ছা, আচরণগত বা ওখানে কোনো,
আচরণ আমার মনে হয় পোশাক, হুম, আচরণগত। ওইখানে যাওয়ার পর আমরা
মানে আমরা তো বাঙালিরা যেটা করি যে খুব দ্রুত মানে ওভারটেক করে চলে যাই, সিরিয়াল ব্রেক করি বা এই ধরনের।
না, এই ধরনের কোনো সুযোগ নেই। কেউ যদি এটা করে থাকে তবে তার জন্য নেগেটিভ হয়। আমি যতটুকু জানতে পেরেছি যে আপনি যদি কোনো উদ্ভট আচরণ করেন, সিরিয়াল ব্রেক করে সামনে যান বা যে কোনো আপত্তিকর আচরণ করতে পারেন, সেটার জন্য আপনার ভিসা ক্যান্সেল হয়ে যেতে পারে। হয়তো আমি শুনেছি যে ইউএস এম্বাসি বোধ হয় এরকম, যে আপনি যদি খুব ওলট পালট আচরণ করেন, দেখা গেল আপনি বসে আছেন, কিছু একটা মানে অন্য ধরনের, যেটা স্বাভাবিক আচরণ না, ও অগ্রহণযোগ্য আচরণ করছেন, সিসিটিভি ক্যামেরায় দেখে আপনাকে হয়তো ভিসা দেবে না, এরকম কথা আমি শুনেছি।
মানে অগ্রহণযোগ্য।
ওটা ওটার সুযোগ নেই।
আচ্ছা, আর এমনি কোশ্চেন অ্যান্সার পর্বটা আসলে কেমন ছিল?
আচ্ছা, সিরিয়ালি যখন আসলো, আমি সিরিয়াল আসলো, আমরা গেলাম। তারপর জিজ্ঞেস করা হলো কোথায় যেতে চান, কেন যেতে চান, কি কি করেন, বা এই সম্পর্কে ডিটেলস জিজ্ঞেস করা হলো এবং ইংরেজিতে জিজ্ঞেস করে, ইংরেজিতে জিজ্ঞেস করে, বোধহয় বাংলা বাংলা বলতে পারেন এরকম অফিসারও ছিলেন।
আচ্ছা আচ্ছা, মানে আপনি কি বাংলা বললে সমস্যা হবে না?
ইংরেজিতে না, বাংলা বললে সমস্যা হবে না, কারণ পাশে আমি যখন কথা বলেছি তখন ও ওই অফিসার ইংরেজিতে কথা বলেছেন।
আচ্ছা
কারণ যদি বাংলা বলার দরকার হয় হয়তো পাশে আরেকজন অফিসার আছেন, উনি বাংলায় বলেন, এরকম আমি বলতে দেখলাম।
আচ্ছা,
এইগুলো ডিটেলস জিজ্ঞেস করার পরে কিছু কাগজপত্র ওনারা দেখলাম বেশ অনেকক্ষণ ধরে চেক করেন।
কতক্ষণ সময় ছিল মানে ইন্টারভিউর সামনে?
ইন্টারভিউর সামনে আমার প্রসেস হইতে তো দুই ঘন্টা আড়াই ঘন্টা লেগে গেছে, কারণ এর মধ্যে কয়েক দফা বেশ কিছু ঘটনা ঘটেছে যেগুলো একটু ঘটেছে, তারা ভেরিফাই করতে চেয়েছে। আমার যেমন শুরুতে ইয়া আমি তো যেতে চাই বালি, সেইখানে আমার ইন্দোনেশিয়া পর্যন্ত টিকিট কাটা ছিল, বিমানের বুকিং দেওয়া ছিল। উনি জিজ্ঞেস করেছে আপনারা কোথায় যেতে চান বা আইটিনারিতে আমার যে ইয়াতে ছিল ওইখানে দেখার পর উনি চেক করেছে প্রত্যেকটা কাগজপত্র, উনি চেক অফিসার চেক করে আপনি যে কাগজপত্র, হ্যাঁ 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 আপনার অ্যাপ্লিকেশন চেক করবে, আপনার সবকিছু, মানে ওই সময়ই বোধ হয় সিদ্ধান্ত নিয়ে ফেলে কিনা আমি আসলে জানি না।
মানে আপনি যে, হ্যাঁ, আপনি যে আইটিনারিতে কোথায় কোথায় ইন ডিটেলস আর কি,
আপনাকে সামনে রেখে ওরা চেক করবে আপনি যে কটা কাগজগুলো তো মোটামুটি অনেক, এটা ঠিক আছে কিনা, এটা যাচাই বা বাছাইয়ের যদি কোনো ব্যাপার থাকে বোধহয় ওই সময় করে ফেলে। উনি দেখলাম মানে কাগজপত্র দেখার পর একটা একটা করে টিক দিচ্ছেন যে এটা ঠিক আছে। ওনারা হয়তো বুঝতে পারেন অনেকদিন ধরে করেন আপনার কাগজপত্র ঠিক আছে কিনা। পরে আমাকে একটা পর্যায়ে গিয়ে জিজ্ঞেস করলো আপনার তো আপনি কোথায় যেতে চান আসলে? বললো বালি। বালির তো আপনার বালির তো টিকিট কাটা নেই, বিমানের টিকিট। তখন আমি একটা মোটামুটি বিপদেই পড়ে গেলাম।
এটা কি টিকিট রিজার্ভ মানে রিজার্ভেশন থাকবে?
বুকিং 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 দিতে হবে।
আচ্ছা, বুকিং থাকবে। হ্যাঁ,
আমার হচ্ছে ইন্দোনেশিয়ার জাকার্তা পর্যন্ত টিকিট বুকিং দেওয়া ছিল, জাকার্তায় যাবো আসবো এরকম বুকিং দেওয়া ছিল। কিন্তু ওইখান থেকে তো আমি আসলে ইয়া যাবো বালিতে, ওই টিকিটটা বুকিং দেওয়া ছিল। তখন বললো আপনার টিকিট বুকিং দেওয়া নেই, আপনি বালিতে ওইটা কিভাবে যাবেন, আপনি বুকিং দিয়ে আসেন। তখন আমি ওইখানে কাগজপত্র রেখে আমাকে আবার যেতে হলো। এই মেইন গেটে এসে ফোন নিয়ে ব্যাগ নিয়ে আমি আবার ছুটলাম।
আপনার ওয়াইফ
ও ওইখানে ছিল, ও আমরা একসাথে বের হয়েছি, আমরা একসাথে বের হয়ে ওকে একটা জায়গায় রেখে আমরা বুকিং এর জন্য গেলাম।
ওয়েটিং রুমে।
পরে আমার ওয়াইফ একজনের সাথে, আমাদের এক পরিচিত জন ছিলেন, ওনার সাথে যোগাযোগ করলেন।
ওই ভাইয়াটার সাথে ওই ভাইয়া বুকিং দিলেন। বুকিংয়ের কপি ওইটা মেইল আসলো আমাদের, প্রিন্ট করলাম, প্রিন্টেড কপি নিয়ে যেতে হবে, প্রিন্ট করে আমরা নিয়ে গেলাম।
আচ্ছা।
নিয়ে যাওয়ার পর আবার একটু পরে উনি কিছু কাগজপত্র দেখতে দেখতে আবার আপনি তো ওইখানে যে যাবেন বালিতে, ওইখানে কোন হোটেলে থাকবেন, এটা তো বুক করেন নাই। তখন এটা হয়তো শুরুতে বললে আমার কষ্টটা কম হতো।
কিংবা আপনিও একটু রিকল করার চেষ্টা করতে পারতেন, যেহেতু আমার এইটা মানে আপনি জাকার্তা থেকে ফ্লাইট ধরেছে, তাহলে বুকিংটা আবার ধরে কিনা। যাই হোক, যেটা হয়ে গেছে। আর ওইটা আমি অ্যাকচুয়ালি মানে ইন্টারভিউয়ের বোর্ডে থাকলে, হ্যাঁ,
হ্যাঁ, আমি তো এক্সপিরিয়েন্স না যে এটা যে এত সিরিয়াস ইস্যু হতে পারে, আপনি বুক করেন নাই একটা হোটেল বুক, তো আপনি চাইলেই বুক এখন করে দিতে পারেন, এখনই ক্যান্সেল করে দিতে পারেন। জাস্ট একটু ফোনে বুকিং ডট কম থেকে বা যে কোনো জায়গা থেকে আপনি করতে পারেন, এটা হয়তো এক মিনিটের ব্যাপার। কিন্তু এই এই যে এক মিনিট আপনি কাজটা করেন না, এটার জন্য বোধহয় আপনি ওইদিকে পিছিয়ে গেলেন, আপনার একটা ভোগান্তি হলো। তখন বললো আপনি তো বুক করেন নাই। তখন ওইটা দেখার পর আমি আবার বের হলাম, আমরা আবার বের হলাম, আবার বুক করলাম। বুক করার পর
আপনি তো থাইল্যান্ড বা অন্য দেশে গেছিলেন, তখন কি আমার থাইল্যান্ডে যাওয়ার অভিজ্ঞতা নেই, থাইল্যান্ডে কি এই ধরনের রিজার্ভেশন বা বুকিং?
না, থাইল্যান্ডে আমি বেশ আগে গিয়েছি এই ধরনের, হ্যাঁ বুক তো বুক হ্যাঁ বুক করতে হয়, বুক করতে হয়, ওইটা বুক করতে হয়, বুক করার এই প্রসেসটা ঠিক আছে।
আপনি তো কয়েকবার থাইল্যান্ড গিয়েছেন।
কিন্তু ব্যাংককে গেলে আপনি, থাইল্যান্ডে গেলে যে কোনো এক জায়গায়, আমার ধারণা যে কোনো এক জায়গায় আমার যতদূর মনে হয় যে কোনো একটা বুক করলেন, ঠিক আছে, আপনি ওইখান থেকে যেখানে ইচ্ছা যেতে পারেন।
হ্যাঁ,
কিন্তু এইখানে আপনাকে স্পেসিফিক ধরে ধরে যে আপনি ওইখানে থাকবেন, ওইটা বুক করেন, ও যেখানে ছিলাম। পরে আমি আবার বের হলাম, আবার বের হয়ে বের হওয়ার পর প্রিন্ট করলাম, প্রিন্ট করে রোদের মধ্যে,
সামনে তাকান, সামনে তাকান।
আচ্ছা প্রিন্ট প্রিন্ট করে আমি আবার বের হলাম। এখন প্রিন্ট দেওয়ার পর উনি দেখার পর আবার জিজ্ঞেস করলেন, আপনি আপনাকে কি ওরা মেইল করেছে? আপনি যে বুক করেছেন এটা কি মেইল আছে আপনার কাছে,
হ্যাঁ, আচ্ছা,
সফট কপি আছে কিনা? তখন আমার ওয়াইফ করেছিল, ও বলল হ্যাঁ সফট কপি আছে। তখন বললো কোথায়? পরে আমাদের তো সফট কপি ফোন নিতে দেয় না কিন্তু। তখন আমরা ওনার কাছ থেকে স্পেশাল <laughs> অনুমতি নিয়ে বললাম যে ঠিক আছে আমরা ফোনটা নিয়ে আসি, ফোনটা নিয়ে এসে আপনাকে দেখে।
হ্যাঁ, ফোনটা
পরে আমি এসে ওই যে কাগজ কাগজ যেটা ছিল ওইটা রিসিপ্ট একটা কপি, ওইটা হাতে করে নিয়ে এসে ফোন নিয়ে, তারপর ফোন নিয়ে ওনাকে দেখালাম এই যে মেইল করেছে আমাদের।
ফোন ভেতরে নিতে দিয়েছে।
হুম, ফোন বিশেষ বিবেচনায় হয়তো বেশি ফোন নিলাম।
আচ্ছা, অনুমতি।
এই কিছু জিজ্ঞেস করার পরে এরকম কয়েকটা ধাপ পেরোনোর পর পরে বললো যে ঠিক আছে, টাকা জমা দিতে পারেন, টাকা জমা দিয়ে আসেন।
ও, এখানে একটা ব্যাপার হচ্ছে টাকা আগে নেয় না, আপনি যদি ভিসা রিফ মানে ও ভিসা তো আপনি সঙ্গে সঙ্গে পাবেন।
না না না, ভিসা আপনার হচ্ছে কিনা এটা তো আপনি বুঝতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভিসা হয়তো পনেরো দিন বিশ দিন পরে এই কাগজপত্র ঠিক করার পরে আপনাকে বলবে যে ঠিক আছে আপনি টাকা দিয়ে টাকা দিয়ে আসেন। এই টাকা দিতে হয় ওর একটু পাশেই, হেঁটে গেলে আপনার পাঁচ মিনিট লাগবে, ব্যাংক অফ সিলন।
মানে পাশের ভবনে।
হ্যাঁ,
একটু জটিল প্রক্রিয়া হয়ে গেল না যে আপনি,
না ওরা টাকা কিন্তু নেয় না। আপনি এত কিছু করার পরে টাকাটা ওরা নেবে না, আপনাকে একটা রিসিট কপি বা ওই যে টাকা জমা দেওয়ার একটা কপিও করে দিয়ে দেবেন।
না আমি বলতে চাচ্ছি আপনাকে দুই তিনবার বের হতে হলো, ওখান থেকে আপনার বিভিন্ন কমিউনিকেশন করতে হলো, তো টাকার বুটটা ওরা যদি না নেয়, এটা আগে জমা দেওয়ার সিস্টেম থাকলে বোধহয় মানে দুই পক্ষের জন্য ভালো হতো।
হ্যাঁ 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 হ্যাঁ
কিংবা হয়তো এটা তারা এই সিস্টেম তো বাংলাদেশের জন্য নতুন, আগে তো ফিজিক্যালি এইভাবে যেতে হতো না।
হ্যাঁ সেইটা হ্যাঁ সেইটা হয়তো আমাদের জন্য ভালোই হতো যদি অন্য যে কোনো ব্যাংকে নিত বা আমরা বাসার পাশ থেকে বা অফিসের পাশ থেকে একটা ব্যাংকে দিয়ে যেতে পারতাম, এটা সহজ হতো আসলে। কিন্তু ওইখানে যাওয়ার পর ওরা সবকিছু হয়তো কাগজপত্র দেখার পর সিদ্ধান্ত নেয় কিনা আমি জানি না, তখন বললো যে আপনি টাকা দিয়ে আসেন। তখন আমি পাঁচ সাত মিনিট হেঁটে গিয়ে ব্যাংক অফ সিলন, ওদের ওদের মোটামুটি সিরিয়াল থাকে, এবং ওই ওই ব্রাঞ্চটা বোধ হয় ভিসা প্রসেসেরই লোকজন বেশি। যেখানে দেখলাম এক একটা বুথে এক একটা দেশ, আমি ইন্দোনেশিয়ার জন্য দাঁড়ালাম, পাশে ইংল্যান্ডের জন্য, পাশে অস্ট্রেলিয়ার জন্য, এরকম লোকজন টাকা পয়সা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আমি টাকা পয়সা দিয়ে ওই রিসিপ্টটা নিয়ে, তারপর এই যে আপনি টাকাটা জমা দিলেন, এই রিসিপ্টটা নিয়ে ওইখানে আবার দিয়ে আসতে হবে। এই দিয়ে আসার পর ওরা আপনাকে সবকিছু কাগজপত্র রেখে সবকিছু ফাইল বন্দি করে ফাইল বন্দি করে আপনাকে একটা রিসিপ্ট দিয়ে দেবে যে আপনি অমুক দিন আসবেন, অমুক দিন এই কয়টার সময় এসে আপনার
এটা কতদিন পরে আসতে বলে?
পনেরো থেকে বিশ দিন এরকম।
আচ্ছা, মোটামুটি এই প্রসিজার একটু আমার কাছে জটিল মনে হলো। আসলে আমি এই টপিকটা চালু করার উদ্দেশ্যই ছিল যে আমাদের এজেন্সি বা বিভিন্ন জায়গায় একটু বিভ্রান্তিকর তথ্য ছড়ায় নানাভাবে, নানা ধরনের লোকজন একটু বিভ্রান্ত হয়, অনেক সময় প্রতারিত হয়। তো আসলে প্রসিজারগুলো কিভাবে হচ্ছে বা ইন্টারভিউতে আসলে কি কেমন কি ফেস করতে হচ্ছে আপনাকে, এগুলো জানার জন্যই আসলে এই আমার টপিকটা চালু করা। তো আপনি আসলে লাস্ট আমাদের বলবেন যে আসলে পেয়েছেন কিনা।
হ্যাঁ, অবশেষে পেয়েছে এবং তারা ভিসা দিয়েছে আমাদের।
জাস্ট যাক, কংগ্রাচুলেশন।
Thank you.
তো মোটামুটি এটা দুই হাজার পঁচিশের জুলাইয়ের অ্যাপ্লিকেশন শুরুর সময়, এটা অগাস্ট মাস চলছে, উনি আজকেই আপনি ভিসাটা রিসিভ করেছেন। তো এই হচ্ছে যারা ইন্দোনেশিয়া যেতে চান, আসলে আমাদের এখন একটু ভিসা পেতে সমস্যা হচ্ছে বিভিন্ন জায়গায়, তো ইন্দোনেশিয়াটা অনেকেই যাচ্ছেন, তো যারা অ্যাপ্লিকেশন করতে চান আশা করি এই ভিডিওটা তাদের কাজে লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।